এইরকম আই ক্যাচিং thumbnail create করতে চাও, তাহলে কিন্তু আজকের ভিডিওটা সম্পূর্ণ তোমার জন্যই। thumbnail ভিডিও ভাইরালের পিছনে কিন্তু একটা গুরুত্বপূর্ণ অবদান পালন করে থাকে। আপনার ভিডিও কিন্তু মানুষ thumbnail দেখেই ক্লিক করে এবং thumbnail যত আই ক্যাচিং হবে আপনার ভিডিওর কিন্তু ভিউজও এরকম বেশি আসবে। তো চলো দেখে নিই কীভাবে তোমরা একটা এরকম আই ক্যাচিং thumbnail create করবে। তার জন্য কিন্তু আমি Pixellab অ্যাপ্লিকেশনটি ইউজ করব। তো সবার প্রথমে আমি Pixellab অ্যাপ্লিকেশনটি ওপেন করব। তো অ্যাপ্লিকেশনটি ওপেন করলে কিন্তু এরকম একটা ইন্টারফেস এখানে শো হবে। তো সবার প্রথমে এই নিউ টেক্সটের অপশানটাকে আমি সিলেক্ট করব এবং দেখো উপরে একটা ডিলিটের অপশান আছে, এখানে আমি ক্লিক করে এটাকে আমি এখান থেকে ডিলিট করে দেবো। তো thumbnail বানানোর জন্য কিন্তু আমাদেরকে একটা সাইজ এখানে সিলেক্ট করতে হবে। তো তার জন্য দেখো রাইট টপ কর্নার একটা 3 ডট আছে, এখানে আমি ক্লিক করব এবং এখান থেকে ইমেজ সাইজে আমি চলে যাব এবং কাস্টমে আসবো এবং এখান থেকে আমি ইউটিউব চ্যানেল ব্যানারের যে সাইজ দেওয়া আছে সেটা কিন্তু আমি সিলেক্ট করব। ইউটিউবের thumbnail কিন্তু আমি সিলেক্ট করবো না, কারণ এর রেজলিউশনটা একটু ভালো আসে। তো এখান থেকে সাইজ সিলেক্ট করা হয়ে গেলে আমি ওকে করে দেবো। এবার এখানে আমাদেরকে একটা ব্যাকগ্রাউন্ড চুজ করতে হবে, ব্যাকগ্রাউন্ড কালার। তার জন্য আমি এই অপশানে ক্লিক করব এবং এইখানে এসে আমি একটা কালার আমি চুজ করে নেবো। আমি আপাতত ব্ল্যাক কালারটাই চুজ করছি এখন। দেন ব্ল্যাক কালার চুজ হয়ে গেলে এখান থেকে আমি ডান করে দেবো। তো এবার আমি যে স্টেপগুলি দেখাবো সেগুলো কিন্তু খুব মন দিয়ে দেখবে এবং এই স্টেপগুলি ফলো করলেই কিন্তু তোমরাও এরকম thumbnail ক্রিয়েট করতে পারবে। তো সবার প্রথমে আমি এখানে একটা গ্লো ইফেক্ট অ্যাড করব। তার জন্য আমি গ্যালারি থেকে এই গ্লো ইফেক্টটা আমি অলরেডি ডাউনলোড করে রেখেছিলাম এবং আমি এই সমস্ত পিএনজি এবং টেমপ্লেট কিন্তু আমার ভিডিও ডেসক্রিপশানে দিয়ে দেবো, তোমরা কিন্তু এগুলো চাইলে ডাউনলোড করে নিতে পারো এবং এগুলো কিন্তু সম্পূর্ণ কপিরাইট ফ্রি। এটাকে আমি এইভাবে অ্যাডজাস্ট করে দেবো এখানে। দেন অ্যাডজাস্ট করা হয়ে গেলে এটাকে আমি এখান থেকে কপি করে নেবো। দেন আমি ডবল লেয়ারে ক্লিক করবো এবং এটাকে আমি এখান থেকে লক করে দেবো। দেন কপি করা হয়ে গেলে আমি এটাকেও এভাবে অ্যাডজাস্ট করে দেবো। দেন এর কালারটাকে আমি চেঞ্জ করে দেবো। এটা আমি ইয়েলো কালার রাখছি এখানে, তোমরা নিজেদের মতো করে এই কালারগুলো রাখতে পারো। দেন এটাকে আমি আবার একটা কপি করব। দেন এটাকে আমি এখানে অ্যাডজাস্ট করে দেবো। এটাকে আমি একটু উপরের দিকে তুলে দিচ্ছি। আর এইগুলোর অপাসিটি কিন্তু তোমরা 80-তে নিয়ে আসবে। দেখো এখানে একটা অপশান আছে অপাসিটি বলে, এটা সবগুলো কিন্তু তোমরা 80-তে নিয়ে চলে আসবে। এটাকে আমি লক করে দেবো এবং এই দুটোকেও আমি এখান থেকে 80-তে নিয়ে চলে আসবো। এটাকে আমাকে আগেই করে দিতে হতো, তাহলে এটা আমার যখন কপি করছিলাম তাহলে অলরেডি এটা আমার অপাসিটিটা সেট হয়ে যেত। এটা আমার ভুল হয়ে গেছে একটু। 80, এটাকেও আমি এখান থেকে 80 করে নেবো। দেন হয়ে গেলে এই তিনটাকে আমি এখান থেকে লক করে দেবো এবং এটাকে আমি এখান থেকে একটা কপি করে নেবো। এটাকে আমি কিছুটা এইভাবে অ্যাডজাস্ট করবো। দেন আরেকটা কপি করবো আমি এখান থেকে। দেন এটাকেও আমি এইভাবে অ্যাডজাস্ট করে দেবো। এটাকে আমি রেড কালার দিয়ে দেবো এখানে, আর এটাকে আমি এখান থেকে গ্রিন কালার দিয়ে দেবো।
দেন এইভাবে অ্যাডজাস্ট হয়ে গেলে আমি এখানে একটা টেমপ্লেট অ্যাড করব, গ্রিড টেমপ্লেট। এবং এইখানে দেখো একটা অপশান আছে রিলেটিভ সাইজের, এখানে এসে আমি উইথকে 100 করে দেবো। দেন এতটা হয়ে গেলে এর অপাসিটিকে আমি 30-তে নিয়ে আসবো এবং এটাকে আমি ব্যাকে নিয়ে আসবো। তার জন্য দেখো এখানে একটা অপশান আছে টু ব্যাক, এটা ক্লিক করলে এটা কিন্তু অটোমেটিক ব্যাকে চলে যাবে। দেন এতটা হয়ে গেলে আমি ডবল লেয়ারে ক্লিক করে সমস্ত কিছুকে আমি লক করে দেবো। দেন এতটা হয়ে গেলে এখানে কিন্তু আমাদের বা যে কারো একটা কিন্তু এখানে ইমেজ আমাদেরকে অ্যাড করি আমরা thumbnail আই ক্যাচিং করতে গেলে কিন্তু একটা ইমেজ আমাদেরকে অ্যাড করতে হয়। তার জন্য আমি এই প্লাস আইকনে ক্লিক করবো এবং ফ্রম গ্যালারি থেকে আমার ইমেজটাকে এখানে আমি অ্যাড করে দেবো। দেন এটাকে আমি অ্যাডজাস্ট করে দেবো এভাবে। দেন অ্যাডজাস্ট করা হয়ে গেলে এখানে আমি স্ট্রোক অপশানে চলে যাব এবং এখান থেকে এটাকে আমি 5-এ রেখে দেবো, 6 রেখে দিচ্ছি। দেন এখান থেকে আমি শ্যাডো অপশানে চলে যাব। এই অফসেট এক্স যেটা আছে এটাকে আমি -20-তে নিয়ে আসবো, -23-এ আনছি, আর ব্লার রেডিয়েশনকে আমি একটু কমিয়ে দিচ্ছি, এখানে 20-তে রেখে দিলাম। দেন তাও আমার এখানে মনে হচ্ছে কিছু একটু ফাঁকা ফাঁকা লাগছে আমার, তার জন্য আমি এখানে আরেকটা ডিজাইন দেবো। তার জন্য আমি শেপ অপশানে ক্লিক করব এবং এখান থেকে আমি এটাকে সার্কেল সিলেক্ট করে নেব। দেন এটাকে আমি ডবল লেয়ারে ক্লিক করে এই শেপটাকে আমার ইমেজের নিচে নিয়ে আসবো। এটা আমি লক করে দিলাম আগে। দেন আমি শেপটাকে এখানে এইভাবে অ্যাডজাস্ট করে দেবো। দেন আমি কালার অপশানে চলে আসবো এবং এইখান থেকে আমি একটা কালার গ্রেডিয়েন্ট চুজ করে নেবো। দেন হয়ে গেলে আমি আবার এটাকে কপি করে নেবো একটা। দেন কপি করা হয়ে গেলে আমি কালার অপশানে আসবো এবং এখান থেকে আমি অরেঞ্জ কালারটা সিলেক্ট করে নেবো। দেন সেম এটাকে আমি ডবল লেয়ারে ক্লিক করবো এবং এটাকেও আমার নিচে নিয়ে আসবো, মানে ফটোর নিচে নিয়ে আসবো। দেন আমি যেভাবে অ্যাডজাস্ট করছি তোমরা কিন্তু এটাকে এভাবে অ্যাডজাস্ট করে দেবে। তোমরা কিন্তু চাইলে এটাকে আরও অন্য কালারও দিতে পারো। আমি আপাতত তোমাদেরকে দেখানোর জন্য এটা এই কালারই করে রাখছি। দেন হয়ে গেলে আমি সমস্ত লেয়ারকে লক করে দেবো। দেন এখানে আমাদেরকে টেক্সট অ্যাড করতে হবে, তো তার জন্য আমি আবার শেপ অপশানে চলে যাব এবং এইখানে আমি এটাকে এইভাবে অ্যাডজাস্ট করে দেবো। এর কালারটাকে আমি রেড রেখে দিই, কালারটা আমি এখান থেকে সিলেক্ট করছি। দেন আমি স্ট্রোক অপশানে চলে যাব এবং এখানে আমি স্ট্রোকটাকে অ্যাপ্লাই করে দেবো, এই 7-এ রেখে দেবো আমি এখানে। দেন এতটা হয়ে গেলে দেখো এটা কিন্তু আমার ওপরে আসছে, তার জন্য আমি লেয়ার অপশানে ক্লিক করে আমি এটাকে সিলেক্ট করে এই একদম নিচে নিয়ে চলে যাব। তো দেখতে পাচ্ছ এটা কিন্তু খুব সুন্দরভাবে অ্যাডজাস্ট হয়ে গেছে এখানে।
এবার তোমরা এখানে নিজেদের মতো করে একটু এটাকে অ্যাডজাস্ট করে নেবে। দেন এতটা হয়ে গেলে আমি এখানে একটা টেক্সট দেবো, তার জন্য আমি প্লাস এখানে ক্লিক করব এবং দেখো সবার উপরে একটা অপশান আছে টেক্সটের, এখানে আমি ক্লিক করে দেবো। এই নিউ টেক্সটের উপরে ডবল ক্লিক করলে কিন্তু একটা এরকম সেকশন খুলবে। এখানে আমি টাইপ করবো thumbnail। দেন এটাকে আমি নিজের মতো করে এখানে অ্যাডজাস্ট করে দেবো। দেন আমি এখানে ফন্ট অপশানে চলে আসবো এবং এখান থেকে কিন্তু একটা সুন্দর ফন্ট আমি বেছে নেব। তাহলে তোমরা একটু ছোটো বড়ো নিজেদের মতো করে করে নেবে অ্যাডজাস্ট। দেন এতটা হয়ে গেলে স্ট্রোক অপশানে চলে আসবে এবং এখান থেকে স্ট্রোককে 8-এ রেখে দেবো, 9 রেখে দেবো। চাইলে তোমরা এখানে শ্যাডোও দিতে পারো, দেখতে কিন্তু ভালোই লাগছে এটা। অপাসিটিটা নিজেদের মতো করে অ্যাডজাস্ট করে নেবে, এখানে বেশ ভালো লাগছে এটা। চাইলে একটু বড় করে নেবে। দেন এটাকে আমি লক করে দেবো এখান থেকে। এটাকে আমি এইভাবে অ্যাডজাস্ট করে নিচ্ছি এখানে। সমস্ত স্টেপ কিন্তু তোমরা খুব ভালোভাবে লক্ষ্য করবে। দেন হয়ে গেলে আমি সব কটাকে এখান থেকে লক করে দেবো। দেন আমি এখানে আরও কিছু টেক্সট অ্যাড করবো, তার জন্য আমি আবার টেক্সট অপশানে চলে যাব এবং এখানে আমি টেক্সট লিখব thumbnail কীভাবে বানাবো বা thumbnail বানানো শিখুন, thumbnail বানানো শিখুন। এটাকেও আমি এখান থেকে সাইজটাকে একটু বড় করে নেব। দেন আমি আবার সেম আগের মতো ফন্ট অপশানে আসবো এবং এখান থেকে এই ফন্টটাকে সিলেক্ট করব। স্ট্রোক অপশানে আসবো, আমি 8-এ রাখবো। দেখতে পাচ্ছ এই নিচের অংশটা কিন্তু একটু এখানে ফাঁকা ফাঁকা লাগছে, তার জন্য আমি এখানে একটা টেমপ্লেট অ্যাড করব। গ্যালারিতে চলে যাব এবং এখান থেকে আমি এই টেমপ্লেটটা আমি এখানে অ্যাড করে দেবো। তো সমস্ত টেমপ্লেট কিন্তু আমি আমার ভিডিও ডেসক্রিপশানে দিয়ে দেবো, তোমরা কিন্তু এখান থেকে ডাউনলোড করে নেবে। এটাকে আমি এভাবে অ্যাডজাস্ট করব। দেন এর কালারটাকে আমি চেঞ্জ করবো। এখানে আমি ইয়েলো কালার রাখছি। চাইলে কিন্তু তোমরা এখানে স্ট্রোকও দিতে পারো, ব্ল্যাক স্ট্রোক দেখতে এখানে যথেষ্ট ভালো লাগবে। দেন হয়ে গেলে এটাকে লক করে দেবে এবং আমি এখানে টাইপ করে দেবো মাত্র 2 মিনিটে thumbnail বানানো শিখুন, মাত্র 2 মিনিটে। এই নিউ টেক্সটটা এখানে এসে আমি লিখে দেবো মাত্র 2 মিনিটের। এটাকে আমি এখানে অ্যাডজাস্ট করে বসিয়ে দেবো। দেন আমি ফন্ট অপশানে আসবো, এখান থেকে আমি এই ফন্টটাকে চুজ করে নেবো এবং এইখান থেকে আমাকে এটাকে কালার করতে হবে, তার জন্য আমি কালার অপশানে আসবো, ব্ল্যাক কালারটা আমি সিলেক্ট করে নেবো। এতটা হয়ে গেলে এইখানে কিন্তু আমাকে কিছু আমার আগে যে thumbnail আমি ক্রিয়েট করেছি বা মানুষ যেটার জন্য আমার thumbnail ক্লিক করবে, তো এইখানে কিন্তু আমাকে কিছু thumbnail অ্যাড করতে হবে। তো তার জন্য আমি গ্যালারি অপশানে চলে যাব এবং এইখানে আমি কটা thumbnail ডাউনলোড করে রেখেছি, এটা আমি এখানে অ্যাডজাস্ট করে দেবো। সাইজগুলো কিন্তু তোমরা এখানে ঠিকঠাক করে নেবে।
আর একটা আমি এখানে thumbnail অ্যাড করবো, এটাকে আমি এই মাঝখানে অ্যাডজাস্ট করে দেবো। চাইলে আমি একটু বড়ো করতে পারি এখানে। এসব কাজ কিন্তু তোমাকে খুব ধৈর্য ধরে করতে হবে। তো দেখতে পাচ্ছ এটা কিন্তু দেখতে যথেষ্ট এখানে অ্যাট্রাকটিভ লাগছে। এখানে চাইলে আরও কিছু কাস্টমাইজ করা যায় এখানে। তো এখানে কিন্তু আমি কিছু এখানে ইমোজি বা পিএনজি অ্যাড করব। যেমন এখানে আমি একটা পিক্সেল, মানে যেহেতু এটা আমি Pixellab application বানাচ্ছি, তাই Pixellab অ্যাপের যে লোগো আছে এটা আমি অ্যাড করবো এখানে। তার জন্য আমি গ্যালারিতে চলে যাব এবং এইখানে আমার ডাউনলোড করা আছে, এখানে Pixellab অ্যাপের এটা আমার ডাউনলোড করা আছে অলরেডি। তো এটাকে আমি এখানে অ্যাডজাস্ট করে দেবো। এই ভিডিওটা একটু বড় হয়ে গেল, কিন্তু তোমরা যদি এই স্টেপগুলো খুব ভালো করে ফলো করো তাহলে কিন্তু তোমাদের আর thumbnail নিয়ে পরবর্তীকালে কোনো দিনও সমস্যা হবে না। এটাকে আমি এইভাবে অ্যাডজাস্ট করে দিচ্ছি। দেন এখানে আমি একটা ইউটিউবের লোগো অ্যাডজাস্ট করবো, তার জন্য আমি গ্যালারি থেকে ইউটিউবের লোগোটাকে এখানে অ্যাড করব এবং এটাকেও আমি সাইজ মতো করে অ্যাডজাস্ট করে দেবো। তো আমি এখানে এই লোগোগুলোকে একটুখানি স্ট্রোক দিয়ে দেবো এখানে। দেন চাইলে শ্যাডো দিতে পারো। দেন ইউটিউবের লোগোটাকে একটু শ্যাডো দিয়ে দিলাম এখানে। দেন স্ট্রোক অপশানে এসে স্ট্রোকটাকে অন করে দেবো এবং ডবল লেয়ারে ক্লিক করে এগুলোকে আমি এখান থেকে লক করে দেবো। এবার এখানে আমি একটা ফায়ারের ইমোজি অ্যাড করব, তার জন্য আমি টেক্সট অপশানে আসবো এবং এখান থেকে আমি এটাকে সরিয়ে এখানে একটা ফায়ারের ইমোজি আমি অ্যাড করব। ফায়ারের ইমোজি কিন্তু তোমরা কিবোর্ড থেকে পেয়ে যাবে অলরেডি, এগুলো কিন্তু কিবোর্ডেই থাকে, এগুলো ডিফল্ট। এবং এটাকে আমি এখানে এইভাবে অ্যাডজাস্ট করে দেবো। চাইলে তোমরা এখানেও শ্যাডো ইউজ করতে পারো। এবং এখানে আমি একটা লাস্ট অ্যারো চিহ্নর পিএনজি অ্যাড করব এবং এটাকেও আমি ঠিকঠাক করে অ্যাডজাস্ট করে দেবো। তো আমার কিন্তু মোটামুটি thumbnail তৈরি করা কমপ্লিট। তো এই সামান্য কটা স্টেপ ফলো করে কিন্তু তোমরা একটা এরকম প্রফেশনাল লেভেলের আই ক্যাচিং thumbnail ক্রিয়েট করতে পারবে। তো এখানে আরও কিছু কাস্টমাইজ করা যায়, যেমন হচ্ছে এইগুলোকে আমি একটু শ্যাডো দিতে পারি। এখানে সর্বপ্রথমে একটু স্ট্রোক অ্যাড করব, দেন আমি এখানে শ্যাডো দিয়ে দেবো। এবং দেখতে এগুলো আরও 3D look দেবে আর কি, এখানে দেখতে আরও ভালো লাগবে। এবং এখান থেকে আমি এটাকে স্ট্রোক দেওয়া হয়ে গেলে এখানে আমি একটু শ্যাডো দিয়ে দেবো। সেম এভাবে এটাকেও আমি এখানে স্ট্রোক দিয়ে দেবো, দেন শ্যাডোটা এখানে অ্যাপ্লাই করে দেবো।
তো আপাতত এখানে আমার কাজ কমপ্লিট এবং এটাকে সেভ করার জন্য আমি এখানে এই অপশানে ক্লিক করব এবং এখান থেকে সেভ অ্যাজ ইমেজে চলে যাব এবং এইখানে আমি কাস্টমার অপশানে ক্লিক করে এখানে এটাকে আলট্রায় সিলেক্ট করব এবং এই ফরম্যাটের অপশানে এসে আমি এটাকে PNG select করে নেবো। দেন দেখো উপরে একটা অপশান আছে সেভ টু গ্যালারি, এখানে ক্লিক করে দেবো। তো এটা কিন্তু অটোমেটিক আমার গ্যালারিতে সেভ হয়ে যাবে। তো এই কটা সামান্য স্টেপ ফলো করে কিন্তু তোমরা এরকম ধরনের প্রফেশনাল লেভেলের thumbnail ক্রিয়েট করতে পারবে। তো আজকের ভিডিওটা ছিল এই পর্যন্তই। দেখা হচ্ছে কালকে নতুন একটা টপিকের সঙ্গে এবং ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবে এবং কিছু বুঝতে অসুবিধা হলে আমাকে কমেন্ট অবশ্যই জানাবে। Thank you.